একদিন চিত্রকেতু রাজা সংকর্ষণ দেবের দেওয়া সেই রথে চেপে পৃথিবী পরিভ্রমণ করছিলেন। হঠাৎ করে তিনি দেখলেন এক জায়গায় সভা হচ্ছে, সেখানে সব মুনি ঋষিগণ সবাই বসে রয়েছে। আর সেই মুনি ঋষিদের সঙ্গে বসে রয়েছেন দেবাদিদেব মহাদেব। মহাদেবকে দর্শন করবার অভিলাষে চিত্রকেতু রাজা সেই সভার মধ্যে এলেন। কিন্তু সভার মধ্যে এসে তিনি দেখলেন মহাদেব পার্বতীকে কোলে নিয়ে বসে রয়েছেন। চিত্রকেতু রাজা হাসতে লাগলেন, এ কি মহাদেব, তুমি না দেবেরও দেব, দেবতারও দেবতা তুমি, আর তুমি কি না এই ভরা রাজসভায় নিজের স্ত্রীকে কোলে নিয়ে বসে রয়েছো? হাসতে লাগলেন, ব্যঙ্গ করতে লাগলেন। আর যেই না চিত্রকেতু রাজা অমন করে ব্যঙ্গ করতে লাগলেন, মা পার্বতী তিনি কি করলেন, চিত্রকেতু রাজাকে অভিশাপ দিলেন, ওরে মূর্খ রাজন, মহাদেবকে এখনো বুঝতে পারিস নাই, চিনতে পারিস নাই, তুই দৈত্যের মতন আচরণ করছিস, অসুরের মতন আচরণ করছিস, যা তুই অসুর হয়ে যা। এই চিত্রকেতু রাজাই বৃত্রাসুর হয়ে এসেছিলেন। চিত্রকেতু রাজা মায়ের শ্রীচরণে প্রণাম করে বললেন, মা গো, তুমি আমায় অভিশাপ দিলে তাতে অসুবিধা নাই, তাতে দুঃখ নাই, কিন্তু মা অসুর হই তাতে অসুবিধা নাই, কিন্তু ভগবানকে যেন কখনো ভুলে না যাই, সবসময় ভগবানকে যেন স্মরণ করতে পারি। তাই তো মৃত্যুকালেও বৃত্রাসুর ভগবানকে স্মরণ করতে করতে তিনি মৃত্যুকে বরণ করে নিয়েছিলেন। মৃত্যুকে বরণ করে নিয়েছিলেন তিনি ভগবত নাম স্মরণ করতে করতে। অসুর হয়েও ভগবত নাম স্মরণ করেছিলেন, যেখানে সাধারণ মানুষ, যেখানে কত তপস্বী, কত যোগী, কত মুনিগণ মৃত্যুকালে ভগবানকে স্মরণ করতে পারে না। আচ্ছা বেশ, এবার কথা হলো মহাদেব পার্বতীকে কোলে নিয়ে কেন বসেছিলেন? স্ত্রীকে বড় ভালোবাসেন? হ্যাঁ, সে তো বাসেনি, স্ত্রীকে বড় ভালোবাসেন এটা সত্য, কিন্তু এখানে না আরেকটা গূঢ় তত্ত্ব রয়েছে জানো। সেই তত্ত্বটি কি জানো? পার্বতীকে তো ভালোবাসেনি, এটা তো সত্য। আরেকটি কারণ হচ্ছে যে ভগবানের কথা আস্বাদন করে, যে ভগবানের কথাকে শ্রবণ করে, মহাদেব তাকে নিজের কোলে বসিয়ে রাখেন। পার্বতী সর্বপ্রথম ভাগবত কথা আস্বাদন করেছেন, তাই তো? মহাদেব সর্বপ্রথম পার্বতীকে আস্বাদন করিয়েছেন, তারপর তো সুখ পাখি আস্বাদন করলেন, আর এই সুখ পাখি শুকদেব গোস্বামী পাদ হলেন। কিন্তু সর্বপ্রথম ভাগবত কথা কে আস্বাদন করেছেন? না পার্বতী দেবী। তাই মহাদেব বলছেন, ওগো, যে আমার ভগবানের কথা শ্রবণ করে, যে আমার ভগবানের কথা আস্বাদন করে, যে ভাগবতের শ্রোতা, আমি তাকে অমন করে কোলে বসিয়ে রাখি।